শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর যারা জাতির মুকুট তারা হলেন প্রিয় শিক্ষক। কিন্তু সেই শিক্ষকের বিরুদ্ধেই যদি অভিযোগ ওঠে তখন কী বা আর বলার থাকে। এবার অভিযোগ উঠেছে অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে।
দ্বিগুণ তিন গুণ টাকা নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে। আমরা আমরা আমাদের এই টাকার মানে এই টাকা নিছে তারা কি জন্য নিছে এটা জবাব চাই।
বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত অর্থ আদায় করায় বৃহস্পতিবার উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ বিভিন্ন দফতরে অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন শিক্ষার্থীরা।
সেখানে আমাদের চব্বিশ মাসের বেতন অলরেডি নেওয়া হয়েছে, অতএব পরবর্তীতে তিনি আরও তিন মাসের আমাদের জন্য আমাদেরকে প্রেশার দিয়েছে যাতে তিন মাসের বেতন আমরা আবার দিয়ে থাকি।
শিক্ষার্থীদের অভিযোগ, সরকারি নির্দেশনা অনুযায়ী দু হাজার একুশ সালের জুলাই মাস থেকে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরকার শিক্ষার্থীদের বেতন মওকুফ করেছে।
ফর্ম ফিল আপে টাকা নিচ্ছে ছয় হাজার টাকা, ওইটার কোনো রিসিপ্ট দেয়নি। উনি কেন দিল না এটা আমরা বুঝলাম না। পঞ্চাশ টাকার একটা মনোগ্রাফ কিনতে গেলে ওইটার একটা রিসিপ্ট দেয়, কিন্তু ছয় হাজার টাকা যে নিল ওইটার কোনো রিসিপ্ট দেয়নি কেন?
সরকারের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কলেজের অধ্যক্ষ ওই আট মাসের বেতন বাধ্যতামূলকভাবে একশো তিন জন শিক্ষার্থীদের নিকট থেকে আদায় করেছেন।
স্যারের সাথে কথা বললাম, স্যার প্রমাণ চাইছে, পরে নিয়ে গেছি, পরে রিয়াদ ভাইয়ের কাছে গেছি, পরে রিয়াদ ভাই সবাই বলতেছে ক্লাস থেকে বেরিয়ে, এটা কি আন্দোলন করার কলেজ, এটা প্রাইভেট কলেজ, এটা আন্দোলন করার জায়গা না, যার যার পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে ইয়া ক্লাসে যাও।
ঢাকা বোর্ড কর্তৃক যেখানে এইচএসসি পরীক্ষার জন্য মানবিক বিভাগের ফর্ম পূরণের জন্য দু হাজার একশো বিশ টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য দু হাজার ছয়শো আশি টাকা নির্ধারণ করা হয়, সেখানে অভিযুক্ত অধ্যক্ষ মানবিক বিভাগের শিক্ষার্থীদের নিকট ছয় হাজার টাকা এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিকট থেকে ছয় হাজার পাঁচশো টাকা আদায় করেছেন।
আমরা ফর্ম ফিল আপের জন্য অতিরিক্ত টাকা দিয়েছি, যেখানে আমাদের নির্দেশ ছিল একুশশো পঞ্চাশ টাকা, সেখানে আমরা ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এ বিষয়ে জানতে চাইলে অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম জানান,
ছাব্বিশশো আশি টাকা সায়েন্সের, একুশশো বিশ টাকা আর্টসের, এক হাজার টাকা উন্নয়ন ফি নিছি। আর ওই ইয়ার আমাদের যে মিলাদ মাহফিল ফি, ওই টাকাটা নিছি। আর আইসিটির যে কম্পিউটার যে সফটওয়্যার, এটার একটা চার্জ নিছি। আমি অলমি ওই চব্বিশ মাসের বেতন নিছি, দুই সেশনে চব্বিশ মাসের বেতন নিছি। বারো, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ প্রতি বছরই চব্বিশ মাসের বেতন নি, চব্বিশ মাসের বেতন নিছি।
মানুষের বারো। তাহলে
এবং এই যে বেতনটা যে নিছি, এটা বছরের শুরু থেকে আমার প্রত্যেক স্টুডেন্টই জানে যে ওদের চব্বিশ মাসের বেতন দেওয়া লাগবে। আমার তো প্রাইভেট প্রতিষ্ঠান, সরকারের বাইরে যাওয়ার তো কোনো সুযোগ, শুরু থেকে আমি চব্বিশ মাসে নেই নেই ছয় হাজার টাকা না, আমি ফর্ম ফিল আপের সরকার নির্ধারিত, বোর্ড নির্ধারিত যে টাকা, এইটাই নিছি।
হুম প্রতিটা ছাত্ররা ছাত্রীর রিসিট দিছেন, এই টাকা যে নিছেন,
হ্যাঁ, না না না, রিসিপ্ট দেওয়া হয়নি।
তাহলে রিসিট দিলেন না কেন?
শ্রীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুরুল আমিন আশ্বস্ত করে বলেন,
দুই হাজার তেইশের অনেক ছাত্রছাত্রী একটা অভিযোগ আমাদের উপজেলা প্রশাসনের কাছে দিয়েছে, আমার কাছেও দিয়েছে। আমি অভিযোগ পত্রটি দেখেছি, অনেকের কাছ থেকে কিছু বক্তব্য শুনেছি। এ প্রেক্ষিতে আগামী একত্রিশ জুলাই সকাল দশটায় আমি তদন্তে যাব এবং এই ছাত্রছাত্রীরা যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং পরীক্ষা দিতে পারে সেই সকল ব্যবস্থা আমরা উপজেলা প্রশাসন থেকে ইনশাআল্লাহ গ্রহণ করব। অন্য কেউ যাতে বিঘ্ন সৃষ্টি না করতে পারে সেটাও আমরা দেখব।
সরকারি নির্দেশনা মেনে পরিচালিত হবে সকল শিক্ষা প্রতিষ্ঠান, সুশিক্ষায় শিক্ষিত হোক জাতি, এমনটাই প্রত্যাশা সবার।